আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। পুঁজিবাজারে রাশেদ মাকসুদের যত ভুল সিদ্ধান্ত, যে চারটি কারণে সমাধান না করলে পুঁজিবাজার ধ্বংস হয়ে যাবে, ইন্ডেক্স কেন পড়ছে এবং এর ব্যাপক আলোচনা করব এবং চারটা মেজর যে প্রবলেম যেটা রাশেদ মাকসুদ সমাধান করতে পারেনি তার অজ্ঞতা এবং পুঁজিবাজার সম্পর্কে ধারণা না থাকার জন্য। আসুন আমরা শুরু করি। প্রথমে গতকাল যে মিটিংটি হয়েছিল পুঁজিবাজারের আস্থা বৃদ্ধির লক্ষ্যে বিসিসির তাৎক্ষণিক কর্মপরিকল্পনা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, তিনি খন্দকার রাশেদ মাকসুদের মিটিং করেছেন। কিন্তু মিটিংয়ে আসলে পুঁজিবাজার নিয়ে যে অজ্ঞতা এবং তার পুঁজিবাজার সম্পর্কে কোনো ধারণাই নেই, সেই বিষয়গুলো উঠে আসছে। দেখেন তিনি যেসব কিছু বলেছেন এগুলো করলে পুঁজিবাজারের কোনো সমাধান হবে না। যে এখানে দেখেন আইপিও আনতে বলতেছে, আরে বাবা পুঁজিবাজারে তো আস্থাই নেই মানুষের, মানুষের টাকাই তো শেষ হয়ে গেছে, আর আইপিও আনলেই বা কি হবে? তিনি এগুলো টক শো এগুলো বলতেছেন। এছাড়া আকর্ষণীয় কর ছাড়, এগুলো তো লং প্রসেস। আসলে ইনস্ট্যান্ট কি কর্মপরিকল্পনা নিতে হবে এ ব্যাপারে কোনো আইডিয়াই নেই। আমরা যদি সেখানে থাকতাম এই পুঁজিবাজার ঠিক করা আমাদের জন্য একদিনের বিষয় ছিল ইনশাল্লাহ। এখন মূল যে প্রবলেম, এখানে যা বলুক এখানে সবগুলো হচ্ছে ফালতু পয়েন্ট এবং লং টাইম, কিন্তু ইনস্ট্যান্ট যেটা ট্রিটমেন্ট, অ্যান্টিবায়োটিক যেটা দেওয়া দরকার সেটা কিন্তু রাশেদ মাকসুদ করছে না। রাশেদ মাকসুদ বিনিয়োগকারীদের কাছে একটা ছি ছি নাম, ছি ছি ছি, যতদিন বাঁচবে ছি করবে। তা আমি একটু রাশেদ মাকসুদকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই ওনার যে মূল মূল যে পয়েন্টগুলো, উনি কোন জায়গায় পাগলামি করছেন। প্রথম কথা, যে ভুল সিদ্ধান্তগুলোর প্রথমটা যিনি দিয়েছেন সেটা হচ্ছে 1 নাম্বার পয়েন্ট যদি আমরা দেখি, তদন্ত দাম বাড়লে কোয়ারি। আরে বাবা, একটা শেয়ারের যদি ইপিএস কন্টিনিউয়াস দ্বিগুণ তিনগুণ চারগুণ হয়, এটা শেয়ারের দাম তো বাড়বেই। এইটা নিয়ে তদন্ত দেওয়ার কি আছে? একটা শেয়ারের ইপিএস এবং ইয়ারলি হাই যেটা থাকবে সেটা তো বাড়বে। যদি দেখেন, আপনি দেখেন ইস্টার্ন লুব, তার ইপিএস কিন্তু দ্বিগুণ তিনগুণ, কোয়ার্টার ওয়ানে বেড়েছে দ্বিগুণ তিনগুণ, কোয়ার্টার টুতে বেড়েছে অনেক, কোয়ার্টার থ্রিতে বেড়েছে। তা একটা কোম্পানি যদি ইপিএস বাড়ে, কোম্পানির শেয়ারের দাম বাড়বে না? এইটা নিয়ে তদন্ত, এইটা নিয়ে এইটা সেটা করার কি দরকার আছে? এবং দাম বাড়লে কোয়ারি দিচ্ছ, দাম কমলে কোয়ারি দেওয়ার কোনো মাথা ব্যথা নাই। তুমি পাইছোটা কি? স্টক মার্কেট কি তোমার বাবার যে তুমি ইচ্ছা মতো কাজ করবা? যেটা করবা সলিড ভাবে করো। একটা কোম্পানির বাড়তেই পারে, প্রাইস বাড়তেই পারে, ইয়ারলি হাই যেটা এক বছরের সর্বোচ্চ প্রাইস, সেইটুকু তো যাইতে দিবা, তার আগেই তুমি কোয়ারি দিয়ে দিচ্ছ একটু বাড়লে 30%। কেন 70% 100% যখন পড়লো তখন তোমার কোয়ারি কই ছিল তোমার কোয়ারি? আর ইপিএস বাড়লে কোয়ারি দিবা, এটা কোথায় পাইছো? কোম্পানির ইপিএস বাড়ছে, আর্নিং বাড়ছে, কোম্পানি তো ভালো করবে, দাম বাড়বে, এখানে কোয়ারি দেওয়ার কি আছে? জাস্ট এক্সাম্পল দিলাম ইস্টার্ন লুব্রিকেন্ট দিয়ে।
2 নাম্বার পয়েন্ট, রাশেদ মাকসুদের চরম অজ্ঞতা, 30% ডিরেক্টর হোল্ডিং আইন চালু না করা। আরে বাবা, তুমি পুঁজিবাজারে আসছো, এখানে পাবলিকের গোয়া মারো, ডিরেক্টরদের গোয়া মারতে তোমার সমস্যা কি? এক একটা শেয়ারে দেখো, ইনস্টিটিউট ডিরেক্টর হোল্ডিং 7%, 7.6%, 6-7%, ইনস্টিটিউট হোল্ডিং যা ছিল তাও 6%, 6.82% পাবলিকের কাঁধে ঝুলিয়ে দিয়েছে। পাবলিক হয়ে গেছে 81.82%। একটা শেয়ারের যদি পাবলিকের কাছেই সব থাকে, ডিরেক্টর কোন কারণে ডিভিডেন্ড দিবে, কোন উদ্দেশ্যে ডিভিডেন্ড দিবে, কোন উদ্দেশ্যে সে কোম্পানি নিয়ে ভালো কাজ করবে, একটু দেখাও আমারে। শুধু এইটা না, প্রচুর কোম্পানি আছে ডিরেক্টররা পুরো শেয়ার, এই যে আরেকটা শেয়ারের পাবলিক হোল্ডিং 81%, 81.85%, ডিরেক্টর এবং ইনস্টিটিউট সমানে শেয়ার মারছে পাবলিকের উপরে। আরেকটা শেয়ার দেখো, ডিরেক্টর হোল্ডিং মাত্র 2%, 2%, পাবলিক হোল্ডিং 77, ইনস্টিটিউট হোল্ডিং 20%। তা কি কারণে ডিরেক্টররা কোম্পানির ভালো কাজ করবে? তা এই 30% ডিরেক্টর হোল্ডিং আইন কেন তুমি চালু করছো না? তোমার কি স্বার্থ? কেন বাইব্যাক আইন তুমি চালু করছো না? এই ধরনের অসংখ্য শেয়ার রয়েছে, ডিরেক্টর হোল্ডিং নাই, পাবলিক ইনস্টিটিউট হোল্ডিং বেশি। তো এইটা ওর চোখে পড়ে না, ওর চোখ নাই। এরপরের যে পয়েন্ট, 3 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে কোম্পানিকে ইচ্ছা মতো জেলে না পাঠিয়ে কোম্পানিকে শাস্তির আওতায় না আনা। ইচ্ছা মতো জেলে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু কোনো শাস্তির আওতায় আনতেছে না। কেন তুমি বিনিয়োগকারীদের এই স্বার্থটা নষ্ট করছো? একটা কোম্পানি কন্টিনিউয়াস ডিভিডেন্ড দিচ্ছে 16 সাল, 17 সাল, 18, 19, 20, 21, 22, 23, 24, cash cash cash, 15% cash, 12% cash, 10% cash, 5% cash, 5% stock দিচ্ছে। তাকে তুমি জেলে পাঠিয়ে দিচ্ছ কোম্পানিকে কোনো শাস্তি না দিয়ে। তা কোম্পানি তো কন্টিনিউয়াস ভালো করছে, হয়তো ডিসবার্স করতে টাইম নিচ্ছে, তাহলে তুমি কোম্পানিকে শাস্তি দাও, বিনিয়োগকারীদের শাস্তি কেন দিচ্ছ যে কোম্পানিটা কন্টিনিউয়াস ক্যাশ দিচ্ছে? মানে যত অজ্ঞতা রাশেদ মাকসুদের ভিতরে। এর পরের পয়েন্ট যদি আমরা আসি, লাস্ট পয়েন্ট, আপাতত চারটা পয়েন্ট আমি দেখাচ্ছি, পরে আরো পয়েন্ট দেখাবো। ডিরেক্টরদের প্লেসমেন্ট শেয়ার বাণিজ্য বন্ধ না করা। তুমি শেয়ার বাজারে যদি ভালো বুঝতা, ডিরেক্টরদের প্লেসমেন্ট শেয়ার বাণিজ্য এসে বন্ধ করতা, বন্ধ করেন। এই যে দেখো মাগুরা প্লেক্স, আগে ছিল পেপার প্রসেসিং, শেয়ার ছিল 1 কোটি সামথিং, ডিরেক্টররা 10 টাকা দিয়ে প্লেসমেন্ট শেয়ার ইস্যু করে দিয়ে পুটকি মারা খাইলো পাবলিক। এইখানে দেখেন শেয়ারটা 100, 150, ইয়ারলি হাই 167 টাকা, এখন শুধু 67 টাকা। 100 টাকা গেছে কই? পাবলিকের তো 200-300 টাকাও কিনা আছে। কি করছে ডিরেক্টররা? 1 কোটি সামথিং শেয়ার ছিল, সেটাকে প্লেসমেন্ট শেয়ার করে বাড়িয়ে 2 কোটি 96 করছে। প্রত্যেকটা শেয়ার 10 টাকা কিনা, সেই শেয়ারগুলো 100 টাকা, 110 টাকা, 120 টাকা, 90 টাকা, 80 টাকা, মানে 80 গুণ, 90 গুণ, 100 গুণ লাভে সেল করে দিচ্ছে। শুধু মাগুরা কমপ্লেক্স না, মনোস্পুলও তাই করছে। তার ইয়ারলি হাই 200 টাকা, 198 টাকা ছিল, প্লেসমেন্ট শেয়ার ইস্যু করে 3 কোটি 41 বানাইছে 10 টাকা দিয়ে প্লেসমেন্ট শেয়ার। মানে ডিরেক্টররা 10 টাকা দিয়ে শেয়ার নিয়েছে, নিয়ে সেই শেয়ার পাবলিকের একদম পুটকি ধরে বানাই দিছে। 198 টাকা শেয়ার 82 টাকা। ওই ডিরেক্টরদের শেয়ারগুলো কিনেছিল 10 টাকা প্লেসমেন্ট শেয়ার, সব শেয়ার মারছে।
সব শেয়ার মারছে, একদম পাবলিকের মাথার উপরে মারিছে। 120 টাকা, 130 টাকা, 150 টাকায় মারতে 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 পাবলিক ধ্বংস বানিয়ে দিচ্ছে। এই যে আরেকটা কোম্পানি সলভো কেমিক্যাল, শালার ইপিএস দিবে মাইনাস, কোয়ার্টার একটা দিবে না। এর মধ্যে আবার চাই কি 16, এই যে 16, 64, 64 লাখ অর্ডিনারি শেয়ার 16 টাকা দিয়ে প্লেসমেন্ট শেয়ার ইস্যু করতে। কেন তুমি এগুলো দেখো না? এগুলো দেখো না যে এক একটা কোম্পানি প্লেসমেন্ট শেয়ার ইস্যু করে পাবলিকের পুটকি মারতে চায়? এগুলো আগে দেখো, এগুলো সমাধান করো। এই যে আরেকটা ওয়ালটন হাইটেক, আরেকটা কোম্পানি, ডিরেক্টর হোল্ডিং ছিল কত বেশি, 90% ডিরেক্টর হোল্ডিং ছিল, সব শেয়ার পাবলিকের কোডে নিচ্ছে, পাবলিক কোডে নিচ্ছে। পাবলিক কোডে ছিল মাত্র 15 লাখ বা 30 লাখ শেয়ার, সেখান থেকে পাবলিক কোড হয়ে গেছে 10 কোটি 39 লাখ শেয়ার ডিরেক্টররা সমানে পাবলিক কোডে নিচ্ছে। আরে বাবা, এই 10 কোটি শেয়ার যখন মারবে, এই পাবলিক পুটকি মারা খেয়ে এই শেয়ারের দাম আসবে 30 টাকা বা 20 টাকা, আর ইপিএস তো কন্টিনিউয়াস নেগেটিভ দিচ্ছে। তো এইগুলো তোমার চোখে পড়ে না? তুমি পাবলিকের যত কোয়ারি, দাম বাড়লেই কোয়ারি, এইটা নিয়ে ওইটা নিয়ে ব্যস্ত। অদক্ষতা, রাশেদ মাকসুদের অদক্ষতার জন্য পুঁজিবাজার ধ্বংস হয়ে যাচ্ছে। আসুন আমরা নিজেদের কল্যাণের জন্য ভিডিও লিঙ্ক শেয়ার করি, এবং আসলে ঝাড়ু মিছিল ছাড়া এই পুঁজিবাজার সম্ভব না। এবং আমরণ অনশন এবং ইউনূস সরকারের যত নিয়ে আসে, আমরা চাই না ইউনূস সরকারই থাকুক ক্ষমতায়, কারণ পুঁজিবাজার ধ্বংস করে দিচ্ছে, ইউনূস সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। একটা অর্থ উপদেষ্টা এবং রাশেদ মাকসুদের কারণে পুঁজিবাজার ধ্বংস হয়ে যাচ্ছে।